গোলাম, মালিককে চিনো না, মালিকের রশি গলায় লাগাও না, মালিকের গোলামি করো না রে যুবক। মালিক তোরে কুদরতি হাত দিয়া বানাইল, তোর মায়ের গর্ভের ভিতরে নিজের হাত দিয়া লালন পালন করিয়া দুনিয়ার ভিতরে পাঠাইল। তোর মা বড় ক্লান্ত, যখন রাত্রি হইয়া গেল মা তো ঘুমে বিভোর, ঘুমাইতে ঘুমাইতে মায়ের হাতটা তোর নাকের উপরে পড়িয়া গেল। তুই মায়ের হাতটা সরাইয়া দিবি, সেই শক্তি আমি মালিক তোরে দেই নাই। মাকে ডাক দিয়া বলবি, মা আমি নিঃশ্বাস নিতে পারি না, তোমার হাতটা সরাও। সেই সামর্থ্য আমি মালিক তোরে দেই নাই রে গোলাম। মা ঘুমায়, বাপ ঘুমায়, তোর দাদাও ঘুমায়, নানাও ঘুমায়, দাদিও ঘুমায়, নানিও ঘুমায়, ফুফুও ঘুমায়, খালাও ঘুমায়, পাড়া প্রতিবেশী সবাই ঘুমায়, গোটা দুনিয়া ঘুমায় রে যুবক, আমি মালিক ঘুমাই না। যখন তোর মায়ের হাতটা তোর নাকের উপরে পড়িয়া গেল, আমার কুদরতি হাত দিয়া মায়ের হাতটা সরাইয়া দিলাম। যুবক রে, তোকে দুনিয়ায় পাঠাইলাম, কিন্তু তোকে আমি দাঁত দিলাম না। তুই মায়ের স্তন থেকে দুধ চুষে চুষে খাবি। যদি আমি তোকে দাঁত দেই, মা কষ্ট পাবে, মায়ের কষ্ট হবে। তোর পাকস্থলীকে আমি বড় নরম করিয়া বানাইলাম, তোকে যদি দাঁত দেই তুই বাহিরের খাবার খাওয়ার চেষ্টা করবি। তোর পাকস্থলী তো নরম, যদি বাহিরের খাবার খাস সেটা সহ্য করতে পারবে না, তুই অসুস্থ হইয়া যাবি। সেজন্য আমি তোকে দাঁত দিলাম না। আস্তে আস্তে করে যখন তোর পাকস্থলী একটু শক্ত হইতে লাগলো, আমি মালিক তোরে দুইটা একটা দাঁত দিলাম, নরম বিস্কিটকে তুই চাবায়া চাবায়া খাও, খিচুড়ি মা রান্না করিয়া দিলে খাও। আস্তে আস্তে করিয়া যখন তোর পাকস্থলী শক্ত হইয়া গেল, আমি মালিক তোরে একে একে করে দাঁত দিয়া দিলাম। গোলাম রে, দাঁত গুলা বড় ছোট ছোট দিলাম, দাঁত গুলা বড় ছোট ছোট, নরম গোশত চাবায়া চাবায়া খাও। এরপরে আস্তে আস্তে করিয়া যখন তুই আরো বড় হয়ে গেলি, একটা একটা দাঁত ফালায়া আবার নতুন করে শক্ত দাঁত দিয়া দিলাম। এইবার তুই গরুর হাড্ডিকে চাবায়া চাবায়া খাও, মহিষের হাড্ডিকে চাবায়া চাবায়া খাও। গোলাম রে, তোকে আমি পরিপূর্ণ মানুষ রূপে বানাইলাম গোলাম, তারপরেও তুই মালিক চিনলি না। আমি তোকে ইবাদত করতে বলি না। তোর বয়স যখন 5, 7, 10 হয়ে গেল, তখন আমি নামাজের জন্য ডাকি না, আমি মালিকের গোলামের জন্য ডাকি না। যখন তুই বালেগ হইয়া যাবি, সাবালক হইয়া যাবি রে গোলাম, যখন তুই সাবালক হইয়া যাবি, আমি মালিকের কুদরতি পায়ে একটা সেজদা দিবি। মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়া যখন বলবি সুবহানা রাব্বিয়াল আলা, আমি মালিক খুশি হইয়া তোর দুনিয়ার সব কিছুর ব্যবস্থা করিয়া দেব। বলো সুবহানাল্লাহ। আমি মালিক আর কিছু চাই না, আমি মালিক তোর কাছে ধন সম্পদ চাই না রে যুবক, আমি মালিক তোর কাছে টাকা পয়সাও চাই না, আমি মালিক শুধু চাই এতটুকুই, তুই আবার কুদরতি পায়ে সেজদা দিয়া ডাক দিবি সুবহানা রাব্বিয়াল আ'লা। গোলাম রে, কিন্তু কপাল তো পুড়ে গেল, মালিকের পায়ে সিজদা দেওয়া তো দূরের কথা, মসজিদের দুয়ার ধরো আসোনা, কি জবাব দিবি মালিকের কাছে? গোলাম, কেন এত কথা বলি, কেন এত বুঝাই জানো রে? এই যে তাবলীগ জামাত তোমাদের পিছনে লাগে, এত সময় ব্যয় করে কেন? কি ফায়দা এদের ছিল? এত এত ওলামায়ে কেরাম তোমাদের কাছে আসিয়া আসিয়া কেন এত বুঝায় জানো রে যুবক? শুধু টাকার জন্য নয়, টাকার জন্য নয়। প্রত্যেক জুমার মসজিদে খতিব কেন এত বয়ান করে? কোনো ফায়দা নাই, টাকার জন্য নয়। একটাই কারণ, বান্দার মধ্যে আর মালিকের মধ্যে সম্পর্ক যোগায়া দেওয়া, বান্দার মধ্যে আর মালিকের মধ্যে জোড়া লাগায়া দেওয়া। এই জন্যই তো বলি, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির জামানায় বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কাছে এক যুবক আসলো। আসিয়া বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে বলে, হে বাইজিদ বুস্তামি, হে আল্লাহর ওলি বাইজিদ, তুমি তো সব জায়গায় দ্বীনের দাওয়াত দিয়ে থাকো, ইসলামের এত এত মেহনত করতে থাকো, কিন্তু তোমার এলাকার ভিতরে এমন এক নারী ঢুকিয়া গেছে যে টাকার বিনিময়ে যুবকদের চরিত্র নষ্ট করে, যে টাকার বিনিময়ে যুবকদের সাথে রাত্র যাপন করিয়া থাকে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই খবর পাঠাইল যে দেখো কয় টাকার জন্য এই মহিলা যুবকের সাথে রাত্র কাটাইয়া থাকে। খবর নিয়ে আসলো 40 দিরহামের বিনিময়ে সে রাত্র যাপন করে। এইবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই অনেক কষ্ট করে, অনেক কষ্ট মুজাহাদা করে 40 দিরহাম জোগাড় করিল। 40 দিরহাম জোগাড় করিয়া ওই যুবতীর বাড়ির সামনে যে যায় নামাজ বিছায়া বসিয়া রইল। সকাল থেকে সন্ধ্যা হইয়া গেল।
ওই মহিলা কাজের মেয়েটাকে জিজ্ঞাসা করে, কিরে আজকে তো কোনো কাস্টমার আসলো না, খবর কিরে, কি সমস্যা? কাজের মেয়েটি বলতে বলতে লাগলো, কেমনে আসবে? তাকায়া তুমি কি দেখছো তোমার বাড়ির সামনে পাগড়িওয়ালা জুব্বাওয়ালা এক যুবক বসিয়া রইছে জয় নামাজ বিছাইয়া। মহিলাটি বলতেছে, কেন আসছে, কি জন্য আসছে জিজ্ঞাসা করো। যখন মেয়েটি জিজ্ঞাসা করতে গেল, আল্লাহর ওলি বাইজিদ টাকার 40 দিরহামের পোটলাটা ওর কাঁধে দিয়া বলতেছে, না ওইটা তোমার মালিকের কাছে দিয়ে আসো এবং বলো আমি বাইজিদ তার সাথে রাত্রি যাপন করতে চাই। মেয়েটি টাকা দিয়া দৌড়াইয়া গেল আর বলতেছে, ওই যুবক আপনার সাথে রাত্রি যাপন করতে চায়। মহিলা বলতেছে, ওকে দেখতে তো হুজুর মনে হয়, পাগড়ি পরা জুব্বা পরা, ও কেন আমার সাথে রাত্রি যাপন করবে? কাজের মেয়েটি বলতেছে, যে জন্যই করুক, আপনি তো আমরা তো অন্য কাস্টমারের থেকে আগে কাজ করে তারপরে টাকা নিয়ে থাকি, তাও টাকা নিয়ে কত ঘোরাঘুরি, কিন্তু এই যুবক তো অগ্রিম টাকা দিয়েছে, যা ওকে একটু সময় দেন। যখন মহিলা বাইজিদ বুস্তামিকে ডাকতে পাঠাইল, বাইজিদ মহিলার দরজার সামনে আসিয়া মহিলাকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলাটি পর্দার আড়াল থেকে সালামের উত্তর দিল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিলাটি যখন মুস্তাহাব সহ সালামের উত্তর দিল, এবার আর বাইজিদ বুঝতে বাকি নাই যে এটি কোনো মুসলমানের সন্তান। বাইজিদ এইবার বুঝিয়া ফেলল এটি কোনো এক মুসলমানের সন্তান। বাইজিদ ডাক দিয়া বলতেছে, বোন আমি তো তোমাকে 40 দিরহাম দিয়েছি। মহিলাটি বলতেছে, হ্যাঁ তুমি তো আমাকে 40 দিরহাম দিয়েছো। এবার বাইজিদ বলতেছে, এখন আমি যদি তোমাকে যা বলি তুমি কি শুনবে? মহিলাটি বলতেছে, হ্যাঁ আপনি যা বলবেন আমি তাই শুনবো, তাই করব। এবার বাইজিদ বলতেছে, আচ্ছা তুমি গোসল করে আসো। বাইজিদ ব্যাগ থেকে একটা পোশাক বের করে বলতেছে, এই পোশাকটি তুমি পরিধান করো এবং গোসল করে পাক পবিত্র হয়ে এসো।
মহিলাটি বাইজিদের কথা না মানার তো কোনো সুযোগ নেই, কারণ তার থেকে টাকা নিয়েছে। মহিলাটি গিয়ে গোসল করে পাক পবিত্র হয়ে আসলো। এই ফাঁকে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তার ঘরে ঢুকিয়া একটা জায়নামাজকে কিবলামুখী করে লাসিয়া দিল। মহিলাটি যখন আসছে, এসে বলতেছে, হ্যাঁ আমি এই পোশাক পরছি, আপনি এবার আসুন রুমে। আল্লাহর ওলি বাইজিদ বলতেছে, বোন, তুমি তোমার শরীরকে ঢেকে এই রুমের এক কোনায় গিয়ে বসো। মহিলাটি নিজের শরীরকে ওড়না দিয়ে ঢেকে রুমের এক কোনায় গিয়ে বসলো। যখন রুমের কোনায় গিয়ে বসলো, এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আস্তে আস্তে করে রুমের ভিতরে ঢুকলো। রুমের ভিতরে ঢুকিয়া ব্যাগ থেকে যায় নামাজ বাদ করিয়া কিবলা মুখী করে লাছিয়া দিল। লাছিয়া দিয়া রুমের অন্য কোনায় গিয়া মহিলাকে বলতেছে, বোন, এইবার তুমি ওইখান থেকে উঠো, উঠিয়া যায় নামাজের উপরে দাঁড়াও এবং দাঁড়ায়া আল্লাহু আকবার বলিয়া নামাজ শুরু করিয়া দাও। মহিলাটি আল্লাহু আকবার বলিয়া নামাজ শুরু করিয়া দিল। এরপরে বলে সূরায়ে ফাতিহা পড়ো। সূরায়ে ফাতিহা পড়ল। এ আবার বলতেছে সূরা মিলাও, সূরা মিলাইল। এইবার বলে আল্লাহু আকবার বলিয়া রুকু দাও। মহিলাটি রুকু দিয়া দিল। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আদেশ করিল, এইবার বলো সুবহান রাব্বিয়াল আযীম। মহিলাটি পড়তে শুরু করিয়া দিল। এইবার বলে দাঁড়াও, দাঁড়াইল। আবার বলে আল্লাহু আকবার বলিয়া সিজদায় যাও। সিজদায় যায়া বলো সুবহান রাব্বিয়াল আলা। মহিলাটি সিজদায় গিয়া সুবহান রাব্বিয়াল আলা পড়তেছে, সেজদা লম্বা হয়ে যাইতেছে। এইবার আর বাইজিদ বুস্তামি বুঝতে বাকি নাই, মহিলাটি সেজদায় কান্না করতেছে। বাইজিদ বুস্তামি পিছন থেকে উঠিয়া অন্য রুমে গিয়া জয়নামাজ বিছিয়া মালিকের দরবারে দাঁড়ায়া গেল। মহিলাটি নামাজ শেষ করিয়া বাইজিদকে খোঁজে, কোথাও পায় না। বাড়ির আশেপাশে দরজায় রাস্তায় এই বাড়ি ওই বাড়ি খুঁজে কোথাও পায় না। হঠাৎ করিয়া রুমের এক কোনায় দেখে বাইজিদ মালিকের দরবারে হাত তুলিয়া বলে, মালিক রে, আমি বাইজিদের কর্তব্য ছিল একে আপনার দরবারে হাজির করিয়া দেওয়া। আমি বাইজিদের কর্তব্য ছিল একে আপনার সামনে দাঁড়া করানো, কিন্তু আমি বাইজিদের ক্ষমতা নাই একে হেদায়েত দেওয়ার। এইবার আপনার খুশি, আপনি চাইলে হেদায়েত দিলেও দিতে পারেন, আর না দিলেও সেটাও পারে। বাইজিদ মালিকের দরবারে কান্না করে। মহিলাটি পিছন থেকে আসিয়া বাইজিদের পিছে বসিয়া কান্না করে হাত উঠাইয়া। যখন বাইজিদ কান্না করতে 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 ক্লান্ত, মহিলাটি পিছন থেকে ডাক দিয়া বলে, ভাই রে, তুমি কেন আমার কাছে আসছো আমি জানি। এই লও 40 দিরহাম, তোমার টাকার আমার দরকার নাই, আমি আর এই পথে থাকবো না, আমার জন্য তোমার আর টেনশন করতে হবে না, আমি আর এই কাজ করব না, আমি আজ থেকে আর কোনো যুবকের সাথে টাকার বিনিময়ে রাত্রি যাপন করব না, আমি আজ থেকে প্রতি রাতে মালিকের সাথে, আমি মালিকের সামনে দাঁড়ায়া মালিকের সাথে প্রণয়ের আলোচনা করব। ভাই, আমার টাকার দরকার নাই, আমার টাকার দরকার নাই। কেন বলি যুবক জানো?
কোন বান্দার শক্তি নাই কাউকে হেদায়েত দেওয়ার, শুধু এতটুকুই পারবো তোমাকে মালিকের সামনে দাঁড়া করায়া দেওয়া, তোমাকে মালিকের কথা শোনানো, তোমাকে জাহান্নামের কথা শোনানো, জাহান্নামের ভয়াবহতা শোনানো, জানানো, কিন্তু পারবো না তোমাকে আমি মানাইতে।